Hello dear subscriber, welcome to another vlog. তো গাইস, আমি এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আর জায়গাটার নাম হচ্ছে কান্দিপাড়া তিতাস নদীর পাড়। একবার দেখুন তিতাস নদীর পাড়ে এই সারিবদ্ধ নৌকাগুলো দেখতে কত সুন্দর লাগতেছে। আর একবার ভাবুন তো, এখানে যদি একবার রাইড করতে পারি তাহলে কেমন লাগবে। যেই ভাবা সেই কাজ, আমরা একটু পরে রাইডে উঠে যাব। গাইস, আমি কিন্তু এখানে একা যাইনি, আমার সাথে গিয়েছিল আনাস, ইফাদ আর আকাশ ভাই। তো গাইস, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার নৌকা ভ্রমণ করতে অনেক ভালো লাগে, তাই বরাবরের মতো আমি অনেক এক্সাইটেড ছিলাম কখন নৌকায় উঠবো আর কখন আমি সেলফি টেলফি তুলবো। তো আসলে আমরা দামদর মিটিয়ে নৌকাতে উঠলাম, আর প্রতিজন হচ্ছে পঞ্চাশ টাকা, জাস্ট একটা রাউন্ড দিয়ে আসবে। যেহেতু আমাদের ইচ্ছা হয়েছে যে নৌকায় উঠবো, তো যত টাকাই লাগুক না কেন আমরা আজকে নৌকায় উঠেই ছাড়বো। তো দেখুন না, আমি নৌকায় উঠে কত সুন্দর একটা পোজ দিচ্ছি আর আশেপাশের ভিউগুলো দেখছিলাম। নৌকায় ওঠার পরে আশেপাশের ভিউগুলো দেখতে অসম লাগে। শুধু আমি একাই কি ভিডিওতে থাকবো? নো গাইস, সবাইকে আমি ভিডিওতে নিচ্ছিলাম। অনেক রোদ লাগছিল, বাট তাপটা ফিল করতে পারছিলাম না, কারণ অনেক বাতাস। ওই যে দূরের ওই ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওই দিক দিয়ে আমরা রাউন্ড দিয়ে আসবো। তো যেতে যেতে আমরা দেখলাম কিছু জেলে মাছ ধরতেছিল, ব্যাপারটা ওয়াও ছিল। সবাই এই দাদুটাকে দেখুন, হয়তোবা মাছ ধরে বাড়ি ফিরছে, আর আমি এই সুন্দর মুহূর্তটা ক্যাপচার করে ফেললাম। জোস না অনেক? গাইস, একবার পানিগুলো দেখুন, একদম ক্লিন। আমার মনে হচ্ছিল যে আমি গোসল করি, আসলে আমার গোসল করতে ইচ্ছা করতেছিল, বাট আমার কাছে এক্সট্রা কাপড় ছিল না। আমি যেহেতু একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, তো সেখানে তো এক্সট্রা কাপড় নেওয়ার কোনো দরকার নেই, তাই না? তো যাই হোক, গোসল টোসল বাদ, এখন আসেন আমরা ভিউ দেখি। তো দেখেন এই ভিউটাও কিন্তু জোস লাগতেছে, একদম ব্রিজের নিচে। আমি আমি আসলে ঘুরে ঘুরে সবকিছু দেখছিলাম, ব্রিজটা অনেক সুন্দর লাগতেছিল নিচ থেকে। তো গাইস, সামনে কয়েকজনকে দেখতে পাচ্ছি, ওরা মনে হয় সবাই পিকনিকে আসছে, ওরা উড়াধুরা ডান্স করতেছিল, তাই এদিক দিয়ে আমি ঘুরতে বলছিলাম। আসলে পানি টানি থাকলে মনে হয় সবাই এরকমই করে। আমাদের এই দিক দিয়ে যখন বন্যা আসে তখনও এরকম লঞ্চ দিয়ে সবাই পিকনিকে যায়। আপনাদের এলাকাতেও কি সেম হয়? কমেন্ট করে জানান। গাইস, আরেকটা জিনিস সবাই কমেন্ট করেন তো, কেউ কি নৌকায় উঠতে ভয় পান? সামনের এই ছোট্ট লঞ্চটাকে দেখুন কত স্পিডে আগাচ্ছে, কেউ কেউ তো সেলফি উঠতেছে, আবার সুন্দর সুন্দর পোজ দিয়ে ছবি উঠছে। গাইস, একবার দেখুন লঞ্চটা কত স্পিডে যাচ্ছে, আবার ভিউটাও কত সুন্দর। নৌকায় ওঠার আগে এত সুন্দর একটা ভিউ দেখতে পাবো এক্সপেক্টই করি নাই। আর তাই তো অবাক দৃষ্টিতে সবকিছু চেয়ে চেয়ে দেখছিলাম। আমাদের সবাইকে তো এতক্ষণ দেখলেন, এখন এই মাঝি ভাইটাকে দেখুন কত আপন মনে তার নৌকাটাকে চালাচ্ছে। আর এইদিকে আনাস তো সবকিছু ঘুরে ঘুরে দেখছিল, আমার মনে হচ্ছে ওর কাছে সবকিছু ভালোই লাগছিল। তো গাইস, দেখতে দেখতে আমাদের নৌকা ভ্রমণ করা শেষ। আমরা মোটামুটি দশ থেকে বারো মিনিটের মতো নৌকায় ছিলাম, আর এই দশ থেকে বারো মিনিট আমার কাছে জাস্ট ওয়াও ছিল। আমাদের চারজনের মোট ভাড়া হচ্ছে দুশো টাকা, তো আনাস দিয়ে দিল। তো আমি হাঁটি হাঁটি পা পা করে উপরে উঠে আসলাম, আর রাস্তায় আসার পর দেখি অনেক লোকজন হয়ে গিয়েছে, কারণ তখন অনেক বিকাল ছিল। আমি যতদূর শুনেছি এই জায়গাটা একটা ঘোরাঘুরি স্পট, তাই বিভিন্ন এলাকা থেকে এই জায়গায় বিকাল টাইমে ঘুরতে আসে। আমরা নৌকা ভ্রমণের পাশাপাশি অনেক কিছু দেখতে পেয়েছি। এই যেমন সুন্দর একটা রেস্টুরেন্ট ছিল, বেলুনের সমাহার ছিল, ফুচকার দোকান ছিল, আশেপাশে আরো অনেক কিছু ছিল যেগুলো দেখে আমাদের অনেক ভালো লেগেছে। তো গাইস, অনেক খাবার থাকার পরও আসলে আমরা কিছু খাই নাই, কারণ একটু আগে আমরা দুপুরে খাবার খেয়ে আসছি, that's why আমরা কিছুই খেতে পারি নাই। বাদাম আমার বরাবরই প্রিয়, বাট আজকে ভরা পেট হওয়াতে আমি কিছু খাইতে পারি নাই। আর গাইস দেখুন এই ব্রিজে কত জোরে জোরে সবাই বাইক চালাচ্ছে। সবাই বাইক চালানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবধান থাকবেন। আমি একটা জিনিস খেয়াল করলাম, নদীর এই পাশে হচ্ছে শহর আর নদীর ওই পাশে হচ্ছে গ্রাম, কত ডিফারেন্স তাই না? যাই হোক, আজকের দিনটা আমার অনেক ভালো গিয়েছে। শুধু কি আমার ভালো লাগলে হবে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর পরবর্তী vlog দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করে রাখুন।